এই তো দুদিন আগেও কেউ বোঝে নাই যে আসলে এরকমই এক পরিস্থিতি আসবে তাদের জীবনে। ভালোবাসা দেখাতে গিয়ে আজ নিজেদের প্রাণ দিতে হলো, তাও একা নয়, মেয়েকে নিয়ে। এটাই কি আসলে কি ভুল? এটাই কি ভালোবাসা? মানুষকে ভালোবাসা দেখাতে গিয়ে, মানুষের দুঃখ দেখতে গিয়ে কি আজ নিজেই দুঃখের সাগরে ভেসে গেল, নিজেই রক্তের সাগরে ভেসে গেল? হায় রে মানুষ, হায় রে জীবন, এ কি জীবন হতে পারে? এটা কেমন ভালোবাসা দেখাতে গিয়ে একটা অচেনা মানুষকে কাজে দিয়ে আজ তাদের জীবন নাশ। বন্ধুরা, আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশের এই চিত্রপট, এই বাংলাদেশের পরিস্থিতি, মানুষকে যে যত বিশ্বাস করবে সেই তাকে তত ঠকাবে, মানুষকে যে যত বেশি ভালোবাসবে সেই তত আঘাত করবে। তাও এটাও একটা বিচিত্র, মানুষ কত বড় বিশ্বাসঘাতক হতে পারে। যে মানুষটা তোমাকে সিম্প্যাথি দেখালো, যে মানুষটা তোমাকে কাজ দিল, যে মানুষটা তোমাকে জীবনের সন্ধান দিতে চাইলো, তুমি আজ তাকে সন্ধানহীন চিরদিনের মতো তাকে ছাড়িয়ে দিলে জীবনের পথ।